আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর চতুর্থ অধ্যায়ের আজ আমরা 4 এবং 5 নম্বর অঙ্কর সমাধান করব। তো 4 নম্বর অঙ্কে রয়েছে এ সমান সমান 4, বি সমান সমান 6 এবং সি সমান সমান 3 হলে 4a square b square minus 16ab square c plus 16b square c square এর মান নির্ণয় করো। তো এটি এখন আমরা নির্ণয় করব। তো এখানে প্রশ্নটা রয়েছে, তো দেয়া রয়েছে আমাদের কি কি, এর মান দেয়া রয়েছে, বির মান দেয়া রয়েছে এবং সির মান দেয়া রয়েছে। তো আমরা যা যা দেয়া রয়েছে সেগুলো লিখে দেওয়া আছে এ সমান সমান 4, বি সমান সমান 6 এবং সি সমান সমান 3। এখন আমাদের প্রদত্ত রাশি রয়েছে এটা। তো আমরা প্রদত্ত রাশিতে পাতালাম 4a square b square minus 16ab square c plus 16b square c square. তো এটা একটা প্রদত্ত রাশি হিসেবে রয়েছে। এখন এটাকে আমরা সূত্রে কনভার্ট করব। তো প্রথমে 4a square b square যদি আমরা ভাঙাই তাহলে 2 গুণ 2, তো 2 দুগুণ কত হয় 4। তো এখানে 2 পাতালাম এবং ওপরে মাথায় কি স্কোয়ার, এবং এ এর স্কোয়ার তুলে এখানে পাঠিয়ে দিলাম, তাহলে এ বি তার স্কোয়ার, তাহলে 2ab তার স্কোয়ার। এটা যদি আমরা ভাঙাই তাহলে হচ্ছে কি 2ab তার স্কোয়ার মাইনাস, এখন আমরা এটাকে ভাঙাবো। তো এটাকে ভাঙাবো আমরা 16 যেহেতু রয়েছে তাহলে 2 গুণ 2 গুণ 4, তাহলে 2 দুগুণ 4, 4 4 16, তাহলে 2 এবং এখানে আমরা এ অলরেডি পেয়ে গেছি, তো এ তারপরে এখানে যা বাকি থাকছে সেটা হচ্ছে বি। যেমন 16তে যদি আমরা 2 নিয়ে নিই তাহলে এখানে 2ab চলে যাচ্ছে, তাহলে থাকছে কি 2 দুগুণ 4ab চলে যাচ্ছে, তাহলে থাকছে কি আবার 4 থাকছে এখানে, তো 4 নিয়ে নিলাম। এখান থেকে যেহেতু একটা বি চলে গিয়েছে, তো এ তো আগের থেকেই চলে গিয়েছে, এখানে একটা বি চলে গিয়েছে, তাহলে থাকছে কি এখান থেকে একটা বি থাকছে এবং সি থাকছে, তো 4bc এবং এখান থেকে আমরা ভাঙালে পাবো, তাহলে 4-এর যদি আমরা গুণ করি ডবল 4 গুণ 4, তো 4 4 কত 16, তাহলে হচ্ছে কত 4bc তার স্কোয়ার, অর্থাৎ আমরা এটাকে ভাঙালে পাবো 4bc তার স্কোয়ার। তো এটা যদি আমরা লক্ষ্য করি তাহলে a square minus 2ab plus b তার স্কোয়ার। তো এটা ভাঙানোর কারণ হচ্ছে একমাত্র সূত্র ফেলাবো তাই। তো square minus 2a plus b square, এটা কিসের সূত্র? এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র। তো এটা যদি আমরা এখন এটা কিসের? এ মাইনাস বি, তো এ ধরেছি আমরা 2ab কে মাইনাস বি ধরেছি 4bc কে, তার স্কোয়ার। তো এ মাইনাস বি তার স্কোয়ার। এখন আমরা যদি মানগুলো পাতাই তাহলে প্রথম এখানে 2 2 পাতালাম, এ বি, তো এর মান কত 4 আর বির মান কত 6, তো 4 গুণ 6, আবার মাইনাস, তো মাইনাস পাতালাম, 4 4 পাতালাম, বির মান কত 6, তো 6 পাতালাম, সির মান কত 3, 3 পাতালাম এবং স্কোয়ার রয়েছে। তো এখানে এবিসি এর মান বসিয়ে এখন আমরা যদি এই তিনটাকে গুণ করি তাহলে 2 গুণ 4 গুণ 6, তো 4 দুগুণ 8 এবং 6 আটটা 48, তো 48 পাতালাম। এবং আমরা যদি এই লাইনটাকে গুণ করি 4 6 24 আর 3 24, 24 24 48 72, তো 3 24 72, মাথায় স্কোয়ার ছিল, স্কোয়ার পাতালাম। এখন 48 থেকে মাইনাস 72 যদি আমরা করি তাহলে হয় 48 মাইনাস 72 সমান কত আসছে 24। তো আমরা 24-এর স্কোয়ার করব, তো আবার গুণ মাইনাস 24 সমান কত আসলে সরি 24 গুণ 24 সমান 576। তো এই যে 576, আর এই মাইনাসটা মাইনাস যদি আমরা ডবল গুণ করি তাহলে মাইনাসে মাইনাসে কি হয় প্লাস, তো প্লাস বসানো লাগে না, অতএব নির্ণয় মান 576। তো এই ছিল 4 নম্বর অঙ্ক। এখন আমরা 5 নম্বর অঙ্কটি সমাধান করব। তো 5 নম্বর অঙ্ক দেওয়া রয়েছে x minus 1 by x সমান সমান 3 হলে x square plus 1 by x স্কোয়ারের মান নির্ণয় করো। তো x minus 1 by x সমান সমান 3 হলে x square plus 1 by x স্কোয়ারের মান নির্ণয় করো। তো x 1 by x, তো 1 বাই x আমরা এভাবেও লিখতে পারি আবার এভাবেও লিখতে পারি, সমান সমান 3 এটা দেওয়া রয়েছে। তো আমরা দেওয়া রয়েছে x minus 1 by x সমান সমান 3। তো আমরা প্রদত্ত রাশি x square plus 1 by x square, তো আমরা এভাবে লিখতে পারি x square plus 1 by x square. তো এটাকে যদি আমরা সূত্রে ফেলাই তাহলে এক্স রে আমরা এ ধরবো এবং 1 বাই এক্স রে আমরা বি ধরবো। তো এ স্কোয়ার plus B square, এর সূত্রকে A minus B square plus 2ab। তো এখানে এ এক্স মাইনাস বি হচ্ছে ওয়ান বাই এক্স। তো এখানে ওয়ান বাই এক্স আমরা এভাবেও লিখতে পারি, আপনাদের যেমন সুবিধা হয় সেভাবে লিখবেন। তাহলে এ মাইনাস বি তার কি স্কোয়ার প্লাস সূত্রের প্লাস প্লাস পাতালাম, তারপরে সূত্রের টু টু পাতালাম, এরপরে এ কত এক্স, তো এক্স পাতালাম, বি কত ওয়ান বাই এক্স, তো ওয়ান বাই এক্স পাতালাম। তাহলে এখন আমাদের যে মান দেওয়া রয়েছে x minus one by x এর মান কত থ্রি, তো x minus one by x এর মান থ্রি এবং মাথায় যে স্কোয়ার ছিল স্কোয়ার পাতালাম, প্লাস এখন এখানে এরম রয়েছে এক্স গুণ ওয়ান বাই এক্স, তো এ এক্স আর এ এক্স কাটা যায়, তো কিছু থাকে না, তাহলে এগুলো টোটালি কাটা, তাহলে কি থাকছে টু, তো টু বসালাম, তাহলে তিনের স্কোয়ার করলে তিন গুণ তিন, তো তিন যদি দুইবার গুণ করি তিন ত্রিককে নয় প্লাস টু, তাহলে নয় আর দুই কত 11। তো এটাই হচ্ছে অ্যান্সার। তো এই ভিডিওর শেষে আপনারা 6 নম্বর অঙ্কের সমাধান পেয়ে যাবেন। তো যাদের প্রয়োজন হবে অবশ্যই ভিডিওটি দেখে নেবেন এবং এই ভিডিওটি যদি আপনাদের কোনো উপকার এসে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম, thanks everyone.